বেশ তো শহরের মেয়ে হয়ে গ্রামের ছেলেকে বিয়ে করেছো। তোমার শহরের বাপের মতো আমাদের পাকা বাড়ি নেই, আমরা মাটির বাড়িতেই থাকি। আর এই মাটির বাড়ি কিভাবে পরিষ্কার করতে হয় সেটা কি তুমি আদৌ জানো? আমাদের জমিন আছে, সেখানে আমরা প্রতি বছর ধান চাষ করি। তুমি আদৌ জানো সেখানে কিভাবে কাজ করতে হয়? হুম, তুমি জানবেই বা কি করে, তোমার বাপের তো না আছে জমিন না আছে জায়গা। যা তো তোমার গুণ, বাড়ির কোনো কাজটাই গুছিয়ে করতে পারো না। তার মধ্যে যা তো রূপ, ওই কোনো রকম ভাবে খালি মেকআপটাই করতে শিখেছো, আর ওই ময়দা মাখা মুখ দেখিয়েই আমাদের ছেলেকে ফাঁসিয়েছো। তারপর তো আছেই আরো জাতি ধর্ম নিয়ে নানান রকমের খোটা। আর এতক্ষণ ধরে আমি যে কথাগুলো বললাম সেগুলো যে সবকিছুটাই আমার সাথে ঘটেছে এরম কিন্তু কেউ মনে করবেন না প্লিজ। কয়েকশো বা কয়েক হাজার বললে হয়তো ভুল হয়ে যায়, হয়তো কয়েক কোটি কোটি মেয়েরা যাদের কোনো দোষ ও ভুল না থাকা সত্ত্বেও হাজারো মিথ্যা অপবাদ ও হাজারো ভয়ঙ্কর অত্যাচারের শিকার হতে হয়। আচ্ছা, যেসব মহিলারা কিছু না জেনে না বুঝে অকারণে আপনার নিজের বাড়ির নতুন বৌমাকে কারণ অকারণে গোটা পাড়ার মানুষের কাছে অপমান করার চেষ্টা করেন, গায়েও হাত তুলেন, এমনকি এমন এমন কিছু খারাপ কথা বলেন যেগুলো সে ডিজার্ভও করে না। আচ্ছা, এই কুকীর্তিগুলো করার সময় কি আপনি ভুলে যান যে আপনিও এই বাড়িরই একটা বউ, বা আপনিও যে কন্যা সন্তানকে জন্ম দিয়েছেন সেই কন্যা সন্তানকেও একদিন শ্বশুর বাড়িতে যেতে হবে, কারোর বাড়ির বউ হতে হবে। আপনার সাথে যদি এই অত্যাচারগুলো করা হতো, আপনার মেয়ের সাথে যদি এই অত্যাচারগুলো করা হয়, হাসি মুখে মেনে নিতে রাজি তো? নাকি মেনে নিয়েছেন নিজের মেয়ের সাথে হওয়া অত্যাচারগুলিকে? আজ পর্যন্ত কোনো সন্তানই তার মায়ের পেট থেকে কিছুই শিখে আসেনি। এমনকি আপনিও দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে হাজারো জ্বালা কষ্টকে হার মানিয়ে যে কন্যা সন্তানের জন্ম দিয়েছেন সেও তো আপনার পেট থেকে কিছুই শিখে আসতে পারেনি। তাহলে আপনার বাড়ির নতুন বৌমার চাষের জমিনের কাজ না করতে পারা, মাটির ঘর পরিষ্কার করার সময় সমানভাবে মাটি না লেপতে পারা, রান্নায় মাঝে সাঝে নুন ঝাল কম বেশি হওয়াটাকে এত বড় বিষয় কেন বানান? জনগণের কাছে তো এমন ভাবে ঢাক পিটে বেড়ান যেন সে আপনার বাড়ির বৌমা না, যেন অন্য কোনো গ্রহের এলিয়েন আকাশ থেকে ধূপ করে পড়ে গেছে আপনার সামনে। মনে রাখবেন, আপনার মতো আপনার বৌমারও একটা বাপের বাড়ি আছে, আর ঠিক আপনারই মতো আপনার বৌমাও তার বাপের বাড়িতে তার প্রিয় বাবা মা ভাই বোন জাতি ধর্ম গোত্র ঠিকানা সবকিছু ত্যাগ করেছে শুধুমাত্র আপনার ছেলেকে ভালোবেসে। তাহলে আমাদের প্রতিটি নারীরই শেষ ঠিকানা যদি শ্বশুর বাড়ি বা স্বামীর বাড়ি হয়, তাহলে আমি মনে করি যে আমি এই বাড়ির বৌমা হিসাবে আমার শাশুড়ির ওপরে ছড়ি ঘোরানোর কোনো আমার অধিকার নেই। ঠিক তেমনই আপনাকেও মানতে হবে আপনার বাড়ির নতুন বৌমার প্রতিটি কাজে ভুল ত্রুটি হতেই পারে। সে নতুন তার শ্বশুর বাড়িতে এসেছে, এখানে চাল চলন আদব কায়দা শিখে নিতে একটু টাইম লাগবে। আর একটা মানুষের প্রথম প্রথম সব জিনিসটাকে মানিয়ে নিতে একটু তো সময় লাগবে, আর এটা খুব স্বাভাবিক ব্যাপার। আর বৌমার জাতি ধর্ম রূপ গুণ নিয়ে অন্যের কাছে সমালোচনা করার আগে সবসময় বৌমাকে নিজের জায়গায় রেখে ভাববেন যে আপনিও এই বাড়ির কোনোদিনও নতুন বউ ছিলেন, তখন বৌমার মতো আপনারও এই বাড়ির প্রতিটি আদব কায়দা নিয়ম কানুন সবটাই অজানা ছিল। আর ঠিক তখন আপনাকে যখন কেউ কোনো খারাপ কথা শোনাতো আপনার কাজকর্ম আপনার রূপ গুণ নিয়ে, তখন আপনার ঠিক কেমন লাগতো সেটা একবার ভাববেন প্লিজ। আমার মনে হয় প্রতিটি মানুষকে একটু সময় দেওয়া উচিত। এখন এসব কাজবাজগুলো করতে করতে যখন তখন নিজেই অবাক হয়ে যাই। আমার হাজবেন্ডের সাথে আমি এই বাড়িতে যেদিন প্রথম এসেছিলাম সবকিছুটাই অনেক আলাদা, অনেক নতুন লেগেছিল। এ কথা আমি ছোট থেকে শুনেছি যে তুমি যদি ঠিক থাকো পৃথিবীর কোনো মানুষ তোমাকে নিচু করতে পারবে না, আর তোমার মধ্যে যদি ইচ্ছা, স্বপ্ন আর শক্তি থাকে তাহলে তো তুমি অনেক দূরে এগোতে পারবে, নিশ্চিত এই কথার। আর সেখানে তো আমার কাছে শুধুমাত্র চ্যালেঞ্জ ছিল এই সামান্য মাটির ঘর সমানভাবে লেপা আর চাষের জমিনের কাজ করতে শেখা। এইসব শেখা তো আমার অনেক দিনেই হয়ে গেছে। তবে আমার হাজবেন্ডের সাপোর্টে, তোমাদের আশীর্বাদ আর অনেক অনেক ভালোবাসে এসব কাজ করার আমার আর দরকারই পড়ে না। আজকের দিনে আমি সবাইকে বলি যে আশেপাশের মানুষ কে কি বলছে, কে কি ভাবছে, এইসবের প্রতি ধ্যান না দিয়ে নিজের পায়ের তলার মাটিটাকে অনেক বেশি শক্ত করে নেওয়ার জন্য নিজেকে অনেক শক্ত করো, অনেক স্ট্রং বানিয়ে তোলো নিজেকে।
দিদি বাহ, আমি এখানে কাজ করে করে মরে যাচ্ছি আর তুমি এখানে সোজা ভাত নিয়ে চলে আসছো। হ্যাঁ হ্যাঁ, তুমি এসে মজুর করছো আমাকে নাকি? হ্যাঁ, এখানে ভাত খেতে বসে পড়ছো, আমি কাজ করছি, আর তোমার ভাই যখন ভিডিওটা দেখবে না তোমাকে গাল দিয়ে মারাবে, বলে আমার বউয়ের জ্বর আর তুই এখানে কাজ করা করাচ্ছিস, হ্যাঁ ওষুধ এনে দে, এমনি বলবে। ঝগড়া করে না তোমার ভাই তোমার সাথে? না করেনি? ঝগড়া করে? আর তুমি ঝগড়া করনি? বাবা লেগে গেছে আমার, আমি সেই অবস্থায় কাজ করছি। যদিও ও আমাকে না, ও নিজেই বলছে, বলছে আজকে সকালবেলা গেছিলো আমার ঘরে, দিয়ে বলছে, বলে বউ তোর জ্বর ভালো হয়ে গেছে, যদি তোর জ্বর ভালো হয়ে গেছে তাহলে একটু আমার ওখানে যে মাটি দিয়ে দিবি। ও মাটি এনে রাখছে, আমি অনেকদিন ধরে ওকে বলেছিলাম মাটি আনতে, আর ও ভিজিয়েও রেখেছিল, কিন্তু দিয়ে ওকে আমি ওটাই বলছি, বলি আমার তো জ্বর, তুমি কি দেখতে পাওনি, আজকে আবার আমাকে বলতে আসছো যে। তো ওটাই ও বলছে, বলে যদি পারবি তাহলে একটুখানি এসে এখানে লাতা দিয়ে দিতে। পাশটা দিয়েছি খালি, আর সেই পাশগুলো পরে পরে দিব আস্তে আস্তে, একদিনে না অত দেওয়া সম্ভব না, যেহেতু কয়েকদিন এই আজকে থেকে একটু শরীরটা মানে আগের থেকে একটু ভালো লাগছে। আর আজকে যদি পুরো চারপাশে যদি মাটি দিই অনেকটা ঠান্ডা লেগে যাবে, তার কারণ এমনিতেই মাটিতে প্রচণ্ড ঠান্ডা লেগে যায়। তো সেই জন্য ভাবলাম যে না, এই পাশ থেকেই যে এই পাশ থেকে দিয়েছি আজকে ওইটুকুটা। তো হচ্ছে আমার ছোটো ননদ বলছিল, মানে পাগলিদির যে ছোটো বোন, সে বলছিল, বলে ওরা আসবে একদিন ধান কাটতে যখন আসবে তখন এসে পাগলিদির এখানটা একটু ভালো করে দেবে, মানে ঠিকঠাক করে দেবে। কিন্তু আমারও না সবসময় খারাপ লাগে, ওরা যখনই আসে না কেন এই দিদির ঘর সাফা করবে সবসময়। আর ওর ঘর এসে যে পরিষ্কার করে দেয়, মানে তার বোনরা এসে, তার বোনরা এসে পরিষ্কার করেও কোনো লাভ নাই, ওই একদিন পরিষ্কার থাকবে, পরের দিন থেকে আবার দিদি অমনি নোংরা করতে আরম্ভ করে দিবে। খাও খাও, আস্তে আস্তে খাও।